আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবী তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে শেখ হাসিনা নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ নিউজ, শেখ হাসিনা গুরুতর অসুস্থ হয়ে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি আছেন। তিনি নাম পরিচয় গোপন করে, মানে হিন্দু লোকের নাম দিয়ে ভারতীয় পাসপোর্ট করে সেই পাসপোর্ট নিয়ে তিনি সিঙ্গাপুরে হসপিটালে ভর্তি আছেন। এরকম একটা নিউজ গণমাধ্যমে এসেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছেন আমাদের বড় ভাই মাসুক। তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে আমি কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে শেখ হাসিনার তো বয়স অনেক হয়ে গেছে, ৮০-র উপর বয়স হয়ে গেছে, সে অসুস্থ হতেই পারে, এই নিউজটা সত্য হতেই পারে। আপনারা জানেন যে মানুষের একটা শোক আছে। গত 15 বছর 16 বছর ধরে যে সংসারটা গুছিয়ে নিয়েছিল হাসিনা, সেটা একদিনে সব কিছু ভেঙে গেছে, সব কিছু ছেড়ে তাকে ভারতে পালিয়ে যেতে হয়েছে। এত ক্ষমতা, এত কিছু, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরে এক এক করে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে এবং তাদের নামে মামলা হচ্ছে। আপনারা জানেন যে গতকালকে একটা আয়নাঘরের সন্ধান পেয়েছে বিমানবন্দরের কাছে। তো এরকম করে একের পর এক জিনিসগুলো ফাঁস হয়ে যাচ্ছে, আর শেখ হাসিনার কলেজায় গিয়ে বিদ্ধ হচ্ছে এবং সে ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা শুধু এই টার্মে প্রায় 2000-এর মতো মানুষ মেরেছে। এর আগে 57 জন সেনা কর্মকর্তাকে মেরেছে, এর আগে হেফাজতের নেতাকর্মীদের মেরেছে, জামাতে ইসলামের শীর্ষ 11 জন নেতাকর্মীদের ফাঁসি দিয়েছে এবং আল্লামা সাইদির যেদিন ফাঁসি রায় হয় সেদিন 200-র উপর মানুষ গুলি করে হত্যা করছে। তো এতগুলো হত্যার বিচার হবে না? আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে আমি তাদেরকে দুইবার শাস্তি দেব, দুনিয়াতে একবার দেব এবং আখেরাতে কঠিন শাস্তির দিকে নিয়ে যাব। তো এই কারণেই শেখ হাসিনার মনে হয় এখন শাস্তির সময় শুরু হয়ে গেছে। কারণ মরার আগে অবশ্যই এই ডাইনিকে, এরকম একটা পাপী লোকদের অবশ্যই আল্লাহ শাস্তি দিবে। তো প্রিয় দর্শক, এখন চলুন যে শেখ হাসিনা কিভাবে অসুস্থ হলো এবং কিভাবে হিন্দুর নাম নিয়ে সে পাসপোর্ট বানিয়ে সিঙ্গাপুর গেল। এর আগেও আপনারা দেখেছেন যে শেখ হাসিনার পরিবারের একজন আর তিনি তার মুসলমানের পরিচয় বাদ দিয়ে হিন্দু হয়ে সে নাগরিকত্ব নিয়েছে। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
প্রদর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না, এরকম একটি ঘটনা শেখ হাসিনা সম্পর্কে আজকে বেশ কিছু মিডিয়াতে, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা শুনতে পেয়েছি। এরই মাঝে আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবী তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে শেখ হাসিনা নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছে। দর্শক, এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি, কারণ বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন এই ডাইনি হাসিনা। এই ডাইনি হাসিনার হাতে যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ কেউ বাদ যান নাই, সকলেই খুনের সাথে জীবন দেওয়া, আয়নাঘর থেকে শুরু করে সর্বশেষ 5ই আগস্ট পর্যন্ত মানুষকে ভ্যানের মধ্যে পুলিশ দিয়ে পুড়িয়ে পর্যন্ত মারার কাজ সে করেছে। সেই পাপটা নাকি আজকে অনেক ভারী হয়ে গিয়েছে। সেই পাপের ভারীতে গত 8 মাস যাবৎ সে নাকি এমনভাবে বিকৃত চেহারা হচ্ছে তার, ডে বাই ডে তার শারীরিক পজিশন এত খারাপ হচ্ছে যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। এটাই কি শেখ হাসিনা? এটাই কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে 5ই অগস্ট সর্বশেষ আমরা ভিডিওতে, টেলিভিশনে, মিডিয়াতে দেখতে পেয়েছিলাম? এরপর থেকে যত বক্তব্য সে দিয়েছে তার দলীয় ফোরামে, বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যত মিটিং করেছে, কখনো তার চেহারা দেখান নাই। সে সবসময় অডিওতে গ্রুপে কথা বলেছেন, অডিওতে মিটিং করেছেন, ভিডিওতে মিটিং করেন নাই। প্রিয় দর্শক, এটা এই জন্য প্রমাণিত হচ্ছে সে যে চরমভাবে অসুস্থ, চরমভাবে তার চেহারা এবং বডিতে বিকৃতি চেহারা ধারণ করেছে, সেটা যাতে মানুষ দেখতে না পায়, তার কর্মীরা যাতে করে ভয় না পায়, তার কর্মীরা যাতে দুর্বল না হয়, তার দল যাতে করে চাঙ্গা থাকে, সেই কারণে তার সিদ্ধান্ত মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত সে মাঝে মাঝে অডিও কলে কথা বলে তার দলকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, সর্বশেষ একটা মানুষের জীবনের কি চাহিদা থাকে? চাহিদা থাকে 3.5 হাত মাটি যেন তার পছন্দের জায়গা, পছন্দের জমিতে হয়। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার অহংকার তো ছিল আকাশচুম্বী। আজকে হয়তোবা সে ভাবছে, সে চিন্তা করছে তার দল যদি চাঙ্গা থাকে, তার মৃত্যু সিঙ্গাপুরে হোক আর ভারতে হোক, তার লাশটা যেন বাংলাদেশে এসে টঙ্গিপাড়া তার বাবার কবরের পাশে দাফন হয়, ইতিহাসে যেন সে থেকে যা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীরা যাতে করে তার কবরের কাছে যেতে পারে, ফুল দিতে পারে, বা যেই ধরনের ফাতেহা পাঠ করে বা যেই ধরনের কবর জিয়ারত করে তা যেন করতে পারে।
এই জন্য তার দলকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা সে করে যাচ্ছে, কিন্তু ফেস কেন সে দেখাচ্ছে না এই কথার সাথে আজকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে গিয়েছে কি গিয়েছে না এই বিষয়টা কিন্তু 100% শিওর না। এই কথাটা বিভিন্নভাবে আলোচনা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি দিল্লির একটি হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। দিল্লির হাসপাতালে সে চিকিৎসার সুযোগ পেয়েছে একজন দিল্লি বা ভারতীয় নাগরিকের মতো। তার জন্য কোনো স্পেশাল মেডিকেল টিম নাই, তার জন্য কোনো পার্সোনাল ডাক্তার নাই। প্রিয় দর্শক, এই কথাটা বলা বাহুল্য হচ্ছে বাংলাদেশে যখন সে প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশে যারা বিরোধী দলীয় নেতাও আছে তাদের কিন্তু পার্সোনাল ডাক্তার আছে। আমরা দেখেছি বিভিন্ন সময় শেখ হাসিনা অথবা বেগম খালেদা জিয়া অথবা জেনারেল এরশাদ সহ তাদের জন্য মেডিকেল বোর্ড বসেছে। মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে কখন কি চিকিৎসা দিতে হবে। এই ধরনের ব্যবস্থাপনাটা শেখ হাসিনা বাংলাদেশে 5ই অগস্ট পর্যন্ত পেয়েছে, কিন্তু দিল্লি যাওয়ার পরে এই ধরনের কোনো ব্যবস্থা বা সুযোগ সে পাচ্ছে না। না পাওয়ার কারণে ডে বাই ডে তার অবস্থা খারাপ হচ্ছে। কারণ এই বয়সে এই সময়ে অনেক রোগ জীবাণু মানুষের শরীরে বার্ধক্য কারণে অনেক কিছুই চলে আসে, অনেক হেলথের অবস্থাটা দুর্বল হয়ে পড়ে, শারীরিক অবস্থাটা দুর্বল হওয়ার কারণে অনেক কিছুই মানুষের শরীরে ড্যামেজ হতে থাকে। 20 বছর বয়সে আপনি আমি যা ছিলাম 40-এ এসে তা নাই, 40-এর পরে 60 গেলে আবার তা থাকবে না। এর উপরে যত যাবে ততই মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। কিন্তু শেখ হাসিনা সেই সুচিকিৎসা না পাওয়ার কারণে আজকে সে দুকে দুকে মরছে দিল্লির এই নরেন্দ্র মোদী দেওয়া এই বাসা বাড়িতে। প্রিয় দর্শক, এরই পাশাপাশি আরেকটি খবর আসছে কলকাতা থেকে। কলকাতাতে বর্তমান সময়ে আওয়ামী লীগের মহাসচিব সাধারণ সম্পাদক কাউয়া কাদের, যাকে ওবায়দুল কাদেরের নামের পরিবর্তে মানুষ কাউয়া নাম দিয়েছিলেন, সেই কাদের অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে কলকাতায়। কলকাতার অ্যাপোলো হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। ভারতে যাওয়ার পরে প্রথম দিকে সে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে নিয়ে ভারতে গিয়েছে বলে এমন একটা সংবাদ আমরা পেয়েছিলাম। সেই ভারতে কলকাতাতে তার ফ্ল্যাট সবকিছু আমরা তথ্য পেয়েছি, কিন্তু সে কোনো জনসম্মুখে আসেন না, কোনো নেতাদের সাথে সাক্ষাৎ করেন না, কারোর সাথে কোনো মিটিং করেন না। কলকাতাতে যাওয়ার পর থেকে সে নিয়মিত অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বাসায় আসলেও বেশিরভাগ সময় তার হাসপাতালেই কেটে যাচ্ছে। এবং ওবায়দুল কাদের যেই রাজকীয় হালে চিকিৎসা পেতেন বাংলাদেশে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, তাকে যেরকম এয়ার অ্যাম্বুলেন্স করে স্পেশালি মাউন্ট এলিজাবেথে পাঠিয়ে একবার চিকিৎসা করে তার একেবারে খুব খারাপ অবস্থা থেকে ফেরত এসেছিলেন। এরপর থেকে প্রতি মাসে, প্রতি 2 মাসে সে কিন্তু মাউন্ট এলিজাবেথে গিয়ে তার স্বাস্থ্য চেক আপ করতে, কিন্তু সেই স্বাস্থ্য চেক আপের সুযোগ না থাকার কারণে, তার পাসপোর্ট নিয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ না থাকার কারণে, তার যে চিকিৎসকরা চিকিৎসা করেছিলেন, অপারেশন করেছিলেন, সেই চিকিৎসকরা সেই মানিগুলা না দেখার সুযোগ পাওয়ার কারণে সে এখন বর্তমানে তার অবস্থা নাকি শেখ হাসিনার মতোই আস্তে আস্তে নিস্তেজ হয়ে বিকৃত হয়ে যাচ্ছে চেহারা, যার কারণে এই চেহারাও সে কোনো লোক সমাজে কলকাতাতে আসেন না এবং তার খুব ঘনিষ্ঠ ভাজন দু একজন ছাড়া তার সাথে সাক্ষাৎ করতে পারেন না এবং সে কারো সাথে সাক্ষাৎ দেন না। প্রিয় দর্শক, এই কারণেই বলছি শেখ হাসিনার পরে সবচাইতে বড় জালিম হিসাবে জুলুম করেছে মানুষের উপরে, মানুষ বলে তাকে এই কাউয়া কাদেরকে। আজকে এই দুইজনের অবস্থা, সভানেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়াতে খবর পরিবেশন হয়েছে। এজন্যই আমি শুরুতে বলছিলাম পাপ বাপকেও ছাড়ে না। আমার মনে হয় ওবায়দুল কাদেরকে সেই শাস্তি পেতে হবে যেমনটা শেখ হাসিনা শাস্তি পেয়েই চলছেন, এবং দুইজনকেই সর্বশেষ হয়তোবা এভাবেই শাস্তি দুনিয়ার মানুষের সামনে হবে বলে আমরা মনে করছি। আমরা কোনো ব্যক্তিগত মানুষের মৃত্যু নিয়ে কামনা করছি না, কিন্তু তারা যে খুব অসহায়, খারাপ অবস্থা, ফিজিক্যাল অবস্থা তাদের যে আগের জায়গায় নাই তা কিন্তু প্রমাণিত। কারণ দুইজনই কোনো ভিডিও কলে, ভিডিও মিটিংয়ে জনসম্মুখে কখনো আসেন নাই ভারতে যাওয়ার পর থেকে।
দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, শেখ হাসিনা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।